मेरा अगर कुछ होगा तो होगा, मैं देखो।
হাসপাতালে ভর্তি অসুস্থ স্ত্রী, তাকে দেখতে গিয়ে পুলিশের হাতে আটক হতে হলো স্বামীকে। প্রতিবাদে হাসপাতালে রীতিমতো তাণ্ডব চালালো অসুস্থ স্ত্রী। ভেঙে দেওয়া হলো চেয়ার, লণ্ডভণ্ড করে দেওয়া হয় হাসপাতালের অন্যান্য জিনিসপত্র। এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে। রোগিণীর ভাঙচুর চালানোর ঘটনায় হাসপাতালের নিরাপত্তা নিয়েও প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। জানা গিয়েছে, গেট পাস ছাড়াই শনিবার এক ব্যক্তি হাসপাতালের ভেতরে ঢুকতে চেষ্টা করেন, কিন্তু গেটেই নিরাপত্তারক্ষী তাকে আটকে দেন। এই নিয়ে নিরাপত্তারক্ষীর সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন আব্দুল রহমান নামে এক ব্যক্তি। তার স্ত্রী লিপি বিবি ওই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। পরে মেখলিগঞ্জ থানায় খবর দিলে পুলিশ এসে ওই ব্যক্তিকে আটক করে নিয়ে যায়। মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালের সুপার তাপস কুমার দাস জানিয়েছেন, ওই মহিলা রোগী দুটি চেয়ার, একটি হুইল চেয়ার ভেঙে দিয়েছেন। হাসপাতালের জিনিসপত্র লণ্ডভণ্ড করেছেন। বিষয়টি পুলিশকে জানানো হয়েছে।